নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো কাব্যের আত্মা সম্পর্কিত যে ধারণা, অর্থাৎ কাব্যের প্রাণ কি, এই নিয়ে যে ভারতীয় অলঙ্কার শাস্ত্র বিভিন্ন আলংকারিক বিভিন্ন কথা বলেছেন, তো সেই যে বহু বিতর্ক কাব্যের আত্মা সম্পর্কে, কেউ বলছেন রীতি কাব্যের আত্মা, কেউ বলছেন কাব্যের আত্মা ঔচিত্যবোধ, কেউ বা বলছেন অলঙ্কার কাব্যের আত্মা। এই যে বহু বিতর্কিত মতামত বা প্রস্থানগুলো, তার মধ্যে শেষ পর্যন্ত আমরা জানি যে কাব্যের আত্মা বলতে ধ্বনির কথা বলা হয় এবং যার কাজ হচ্ছে পাঠক বা শ্রোতার চিত্তে রসের স্ফুরণ ঘটানো। তো সেই ধ্বনিবাদ নিয়েই আজকে আমরা কথা বলবো। আজকের ধ্বনিবাদ নিয়ে আমাদের প্রথম পর্বের আলোচনায় সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি যে কাব্য অর্থাৎ একটি কবিতা, সে তার শব্দ দিয়ে, তার বর্ণ দিয়ে একটা চিত্রময়তাকে ফুটিয়ে তোলে এবং তা থেকে একটা সাংগীতিক বলা যেতে পারে আবেদনে আমাদেরকে পৌঁছে দেয়, আমাদের চিত্তকে পৌঁছে দেয়, চিত্তে একটা রসের স্ফুরণ ঘটায়। এখন কবিতা পড়ে আমাদের হৃদয়ে একটা ভাব জাগে, অনুভব জাগে, একটা রসের স্ফুরণ ঘটে। এখন সেই যে কবিতা, যে কবিতাটা কিছু শব্দ বর্ণ দিয়ে নির্মিত হয় এবং তার কাজ থাকে আমাদের চিত্তে সাড়া জাগানো, যাকে আমরা বলে থাকি যে spontaneous overflow of powerful feelings, অর্থাৎ অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ হচ্ছে কবিতা। তো সেই কবিতা বা কাব্য, তার প্রাণ কোথায়, তার আত্মা কোথায়? না, কাব্যের আত্মা সম্পর্কে আমরা জানি প্রথম দিকে বিভিন্ন মতামত উঠে এসেছিল, যার মধ্যে যারা অলংকারবাদ নিয়ে কথা বলেন তাদের মতে কাব্যের আত্মা হচ্ছে অলঙ্কার, অর্থাৎ কিছু অলঙ্কার যা দিয়ে কাব্যের শোভা বৃদ্ধি করা যায় তার মধ্য দিয়েই কাব্যের সৌন্দর্য সৃষ্টি হয় এবং ভাবের পরিপূর্ণতা তৈরি হয়। কিন্তু আমরা জানি যে অলঙ্কার কাব্যের কখনো আত্মা হতে পারে না, কারণ অলঙ্কারের কাজ হচ্ছে তাকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা। ঠিক যেমন একজন নারীকে সুন্দর করে সাজিয়ে তুলতে গেলে প্রসাধনের একটা ভূমিকা থাকে, কিন্তু এ তো সত্যই যে নারীর আসল রূপ তো তার ওই বাইরের চেহারার উপর বাইরে থেকে আরোপিত করা কিছু প্রসাধন, কিছু অলঙ্কার দিয়ে তো তার সৌন্দর্যকে কখনোই ফুটিয়ে তোলা যায় না। সেটা আপাতভাবে একটা সৌন্দর্যকে তুলে ধরে, তাকে একটু সুন্দর করে দেখাতে সাহায্য করে, কিন্তু তার যে লাবণ্য সে তো অলঙ্কারের অতিরিক্ত, তাকে তো অলঙ্কার দিয়ে সুন্দর করা যায় না। সেটা তার শারীরিক যে চেহারা, সেই চেহারা থেকে আলাদাভাবেই একজন দর্শক, একজন দ্রষ্টার ভাবের জগতে, তার অনুভবে, তার হৃদয়ে সেটাকে স্পর্শ করে, তার মন সেটাকে ছেঁকে নিতে পারে, হৃদয়ে সেটা নাড়া দেয়। তার জন্য বাইরের ওই অলঙ্কার বা প্রসাধন দিয়ে সেটাকে কখনোই চিহ্নিত করা যায় না, সেটা একান্তভাবেই অলঙ্কারের অতিরিক্ত।
আবার কেউ বলছেন রীতি, কোন রীতিতে কাব্যটা নির্মিত হলো সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, একটা মানুষের ক্ষেত্রে অবশ্যই যেমন তার চলা ফেরা, কথা বলা, তার কথা বলার ধরন, সেটার একটা গুরুত্ব থাকে, কিন্তু সেটাই তো সে নয়, সেটাই তো তার চরিত্র নয়। তার চরিত্রের মধ্যে প্রবেশ করতে গেলে আমাদেরকে আরও গভীরে ডুব দিতে হয়। তাহলে রীতি দিয়েও কখনো একটি কাব্যের আত্মাকে বিচার করা যায় না। এরপর অলঙ্কার, রীতি এসবকে ছাড়িয়ে ক্ষেমেন্দ্রের মতো কোনো কোনো আলংকারিক বলছেন ঔচিত্যবোধের কথা, অর্থাৎ ঔচিত্যবোধ অর্থাৎ উচিত আর অনুচিতের বোধ, কোনটা উচিত কোনটা অনুচিত। যেমন আমরা জানি যে একসময় অ্যারিস্টটল যখন ট্র্যাজেডি নাটক নিয়ে বা ট্র্যাজেডি সম্পর্কে কিছু কথা বলেছিলেন আমাদেরকে, যে তিনি বলেছিলেন ট্র্যাজেডি হচ্ছে কোনো গুরুগম্ভীর ঘটনার অনুকরণ, এবং সেই ট্র্যাজেডির থেকে আমরা পিটি এবং ফিয়ার, ভয় এবং করুণ রসের আবেদন আমরা তৈরি করতে পারি বা পেতে পারি, তা থেকে আমরা অন্য কোনো রসের দাবি করতে পারি না। অর্থাৎ অ্যারিস্টটল ট্র্যাজেডির ক্ষেত্রে কমিক উপাদান, হাসির উপাদানকে বাদ দিতে চেয়েছিলেন, কিন্তু শেক্সপিয়র বলেছিলেন যে কমিক উপাদান থাকবে এবং তার ট্র্যাজেডিকে আরও গভীরতা দিতে সাহায্য করবে। এই যে ট্র্যাজেডির মধ্যে কমিক উপাদান দেওয়া যাবে কি যাবে না, কমিক উপাদান দিলে সেটা ট্র্যাজেডির গাম্ভীর্যকে নষ্ট করবে কি করবে না, এই যে বোধ, কোনটা উচিত কোনটা অনুচিত, কোন রসের জন্য কোন ভাবটা জাগানো উচিত বা কোন রসের কাব্যে অন্য কোনো রস সেখানে দেওয়া যায় কি যায় না, এই নিয়ে যে উচিতের বোধটা, অর্থাৎ যেরকম কাব্য সেই কাব্যের উপযোগী রস সেখানে সৃষ্টি হচ্ছে কিনা, একটা বীর রসের কাব্যের মধ্যে করুণ রস এসে যাচ্ছে কিনা কিংবা বীর রসের কাব্যে করুণ রস দেওয়া যায় কিনা, এই যে উচিত আর অনুচিতের বোধ, তাকে আমরা বলবো ঔচিত্যবোধ। কিন্তু সেটাও তো কোনো মানুষের একমাত্র পরিচয় হতে পারে না। যদি মানুষকে একটা কাব্য বলে আমি ধরে নিই, মানুষের জীবনটাও কাব্যের মতোই। আমি উদাহরণ হিসাবে যদি একজন মানুষকে বলি, তাহলে মানুষটা কেমনভাবে চলছে, তার রীতিটা কী, সেটাও যেমন ইম্পর্টেন্ট নয়, তেমনি সে কীভাবে সাজছে সেটাও যেমন ইম্পর্টেন্ট নয়, তেমনি তার উচিত আর অনুচিতের বোধটা দিয়েও কিন্তু আমরা কখনোই তার চরিত্রের গভীরে প্রবেশ করতে পারি না। সে কোন সময় কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এই মানদণ্ড দিয়ে কখনো মানুষ চলতেও পারে না এবং এই মানদণ্ডের নিরিখে কখনো কোনো মানুষকে বিচার করা যায় না। তাহলে এই ঔচিত্যবোধের যে প্রসঙ্গটি কাব্যের আত্মা সম্পর্কে ক্ষেমেন্দ্রের মতো কোনো কোনো পণ্ডিতেরা বলছেন, সেটাকেও কখনো আমরা কাব্যের আত্মা বলে ধরে নিতে পারি না। তাহলে এত কিছু যাবার পর ওই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো তারপর কি তারপর কি, শেষ পর্যন্ত ওই রামানন্দের সঙ্গে চৈতন্যের সেই কথোপকথনের মধ্য দিয়ে সাধ্য সাধন তত্ত্বের গভীরে যে প্রবেশ করা, এখানেও শেষ পর্যন্ত আমাদেরকে আসতে হচ্ছে। তাহলে কাব্যের আত্মা কী?
একজন নারীর যেমন লাবণ্য সব কিছুর ঊর্ধ্বে, তাকে কোনো কিছু দিয়ে বাইরে থেকে কৃত্রিমভাবে তৈরি করে দেওয়া যায় না, সেটা দেখলেই আমার হৃদয়কে ছুঁয়ে যায়, সেটা সব কিছুর অতিরিক্ত কিছু। তেমনি কাব্যেও তেমন কিছু আছে যেটাকে আমরা কাব্যের প্রাণ বা আত্মা বলি, যেটা না থাকলে একটা কবিতা বা একটা কাব্য কখনো কাব্য হয়ে উঠতে পারে না। সেটা তাহলে কি? আর এখানেই উঠে আসছে আমাদের ধ্বনির কথা। আমরা জানি যে ধ্বনিবাদের কথা নিয়ে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছেন আনন্দবর্ধন। তিনি তার ধন্যালোক গ্রন্থে একটি চমৎকার কথা বলছেন যে রমণী দেহে লাবণ্য যেমন তার অবয়ব বা দেহ সংস্থানের অতিরিক্ত অন্য জিনিস, তেমনি মহাকবিদের বাণীতেও এমন বস্তু আছে যা শব্দ, অর্থ, রচনা ভঙ্গি এসবের অতিরিক্ত কিছু। তিনি বলছেন এটাই হচ্ছে কাব্যের প্রাণ, এটা হচ্ছে ধ্বনি। ধ্বনি ব্যাপারটা কি? এবার তাহলে সেই প্রসঙ্গে আসা যাক। না, তিনি বলছেন যেখানে শব্দ এবং অর্থ নিজস্ব তাৎপর্যকে প্রকাশ করবার পর যখন সরে যাচ্ছে তার কার্যকর ভূমিকা থেকে, তখন অতিরিক্ত যে ব্যঞ্জনাটা আমাদের হৃদয়কে স্পর্শ করছে, আমাদেরকে নাড়া দিচ্ছে, সেটাই হচ্ছে ধ্বনি। অর্থাৎ ধরে নাও একটা কবিতা আমি পড়ছি, সেই কবিতা কি দিয়ে তৈরি না বর্ণে বর্ণে সাজানো শব্দ অক্ষর সব কিছু দিয়েই তৈরি হচ্ছে এক একটা পদ এবং এক একটা পংক্তি, এক একটা স্তবক এবং পুরো কবিতাটা। এখন শব্দ, যে শব্দের উপরই দাঁড়িয়ে আছে পুরো কবিতাটা, সেই শব্দের দু রকমের অর্থের কথা আমরা জানি। একটাকে বলা হচ্ছে অভিধা শক্তি আর একটাকে বলা হচ্ছে লক্ষণা শক্তি। অভিধা শক্তি কোনটা না, একটা শব্দের একটা অভিধানগত অর্থ আছে, সেটাকে আমরা অভিধা শক্তি বলতে পারি। আর লক্ষণা শক্তি কি না, যে লক্ষণ তাৎপর্যটা এখানে প্রকাশ পাচ্ছে, অর্থাৎ কবি সেই অভিধানগত শব্দটাকে যে বক্তব্য প্রকাশের জন্য তার কবিতায় ব্যবহার করছেন সেটাকে আমরা লক্ষণা শক্তি বলতে পারি। অর্থাৎ বাচ্য মানে বক্তব্য, যে বিষয়টাকে তিনি রাখতে চাইছেন একটি কবিতার মধ্যে, সেই বক্তব্য বিষয়ের সঙ্গে সাযুজ্যপূর্ণ যে শব্দ এবং তার অর্থ, সেই অর্থটাকে লক্ষণা শক্তি বলছি। অর্থাৎ প্রাথমিকভাবে শব্দটার একটা অর্থ আছে যাকে আমরা অভিধানগত অর্থ বলছি বা অভিধা অর্থ বলছি, এবং আমি সেটাকে চয়ন করে আমার কবিতায় একটা বক্তব্য যা সম্পূর্ণ উদ্দেশ্যমুখী, সেই উদ্দেশ্যমুখী বক্তব্যটাকে পরিস্ফুট করবার জন্য যে তাৎপর্যে তাকে কাজে লাগালাম তাকে আমরা বলতে পারি লক্ষণা শক্তি। লক্ষণা শক্তির কাজই হচ্ছে যে আমার কাছে যে কবিতাটা কবি লিখছেন সেই কবিতাটা কি বলতে চাইছে সেইটাকে, অর্থাৎ আমি কবি যদি হই, আমি যে বক্তব্যটাকে আমার কবিতার মধ্যে ফুটিয়ে তুলছি, অর্থাৎ বক্তব্য বলতে বাচ্চার্থ বলা যেতে পারে, সেই বিষয়টাকে ফুটিয়ে তুলবার জন্য আমি যে অর্থে শব্দগুলোকে ব্যবহার করলাম তার অভিধানগত অর্থ যাই থাক, আমি যে অর্থে ব্যবহার করলাম তাকে বলছি লক্ষণা শক্তি। এখন অভিধা শক্তি এবং লক্ষণা শক্তি দিয়ে একটা কবিতা সাজিয়ে তোলা হলো, লক্ষণা শক্তির উপরই মূলত কবিতাটা দাঁড়িয়ে আছে, ব্যাকগ্রাউন্ডে রয়েছে তার অভিধানগত অর্থ, সেটাকে আমি বাদই দিলাম, আমি আমার মতো করে তাকে সাজালাম একটা নির্দিষ্ট তাৎপর্যে, যে বক্তব্যটাকে আমি রাখলাম তার জন্য। তাহলে সেটা তৈরি হলো লক্ষণা শক্তির দ্বারা একটা কবিতার বাচ্যার্থ বা বক্তব্য বিষয়। এবার ধরা যাক যে সেই বক্তব্য বিষয়টা পড়ে নেবার পর অভিধানগত অর্থ, লক্ষণাগত অর্থ, তাৎপর্য সব চলে গেল। এবার কি হয় না, একটা ভালো কবিতা সবসময় আমাদের হৃদয়কে জাগায়, হৃদয়ের মধ্যে নাড়া দেয়, একটা অনুরণন তোলে। এই যে অনুরণন তোলা, অভিধান শক্তি লক্ষণা শক্তি মিটে যাবার পর, তাদের ভূমিকা চলে যাবার পর একটা যে সাজেস্টিভ সেন্স তৈরি হয়, আমার বোধের জগতে যেটা নাড়া দেয়, আমার চেতনাকে যেটা নাড়া দেয়, আমি যেটা দীর্ঘকাল আমার মনের মধ্যে গুঞ্জরণের মধ্য দিয়ে তাকে গুঞ্জরিত করি, অর্থাৎ আমার মনের মধ্যে সেটা বারবার ফিরে ফিরে আসে। ওই জীবনানন্দের একটা কথা আছে বোধ কবিতায়, যে মাথার মধ্যে একটা বোধ কাজ করে, এই বোধের জগতে যেটা আমাদেরকে নিয়ে যায়, একটা কবিতা পড়ার পর তার লক্ষণা শক্তি বা বক্তব্য বিষয় ছাড়িয়ে যাবার পর কবিতাটা দীর্ঘদিন আমার মনের মধ্যে একটা অনুরণন তোলে, একটা বোধ কাজ করায়। আমি ঘুরতে ফিরতে সেই ভাবনাটার দ্বারা নিজেকে বারবার তার সঙ্গে নিজের জীবনকে কিংবা মানব জীবনকে কিংবা কোনো সমস্যাকে বারবার মেলাবার চেষ্টা করি। সেই যে বোধের জগতে নাড়া দেবার মতো যে অনুরণনটা একটা কবিতা তোলে, যে সাজেস্টিভ সেন্সে আমাদেরকে পৌঁছে দেয়, যা আপাতভাবে কবিতার মধ্যে নেই, বক্তব্য বিষয়কে ছাড়িয়ে গিয়ে একটা অন্য তাৎপর্যে আমাদের মনটাকে নিয়ে যায়, সেই অনুরণনে আমাদের মনটাকে নাড়া দেয়, সেটাকেই আমরা বলবো ধ্বনি, অর্থাৎ সাজেস্টিভ সেন্স, যেখানে আর বক্তব্য বিষয় বা লক্ষণা শক্তি শব্দের কোনো কিছুরই ভূমিকা থাকে না, সবার ভূমিকা কাজ করে গেছে। এবার শেষে থাকে সব কিছু মিটে যাবার পর আর একটা কিছু, সেই যে অনুরণন, সেই যে সাজেস্টিভ সেন্স, যেটা আমার চেতনাকে নাড়া দেয়, যেটা আমাদেরকে জীবন সম্পর্কে একটা বোধে উন্নীত করে, সেটাই আসলে ধ্বনি। যেমন ধরা যাক, আমরা একটা খুব সহজ উদাহরণ টানি। আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা পড়ি, তখন দেখতে পাই সেখানে একজন কৃষকের জীবনের কথা আছে, যিনি তার পাকা ফসল কেটেছেন, সারা জীবনের সঞ্চয়, এবং শেষ পর্যন্ত সেই যে ক্ষেত তা নদীর জলে ডুবে আসছে, শেষ পর্যন্ত তাকে বাঁচাবার জন্য সে একটি নৌকা দেখতে পায়, সেই নৌকায় সে তার সোনার ফসল তুলে দেয়, কিন্তু নিজে জায়গা পায় না। সেই যে নৌকার মধ্যে সে তার সোনার ধান তুলে দিল, অথচ নিজে সেই শূন্য খেতে পড়ে রইল। এটা তো একটা গল্প, এটা শব্দে শব্দে সাজানো এবং সেই শব্দগুলো তার লক্ষণা শক্তি দিয়ে কবি তার যে বক্তব্যটাকে, যে একজন কৃষকের জীবন সংগ্রাম, তার ব্যর্থতা, তার ফসল ফলানো, অথচ নিজে সে ব্যর্থ, কারণ তাকে তার সোনার নৌকায়, মহাকালের নৌকায় তুলে দেবার জায়গা তার হলো না, সে পড়ে রইল। তার ব্যর্থতা দিয়ে, একটা শূন্যতা দিয়ে, একটা ট্র্যাজেডি দিয়ে এই কবিতা শেষ হচ্ছে। এটা হচ্ছে কবিতাটার একটা লক্ষণা শক্তি দিয়ে দাঁড় করানো একটা বাচ্য বা বক্তব্য বিষয়। এবার এই বক্তব্য বিষয়টা পড়ার পর আমার মধ্যে একটা ব্যঙ্গার্থ, একটা সাজেস্টিভ সেন্স তৈরি হয়। সেটা কি না, আমরা তখন ভাবতে থাকি, কবিতাটা পড়ার পর আমরা বসে বসে ভাবি যে এই কবিতা কোথাও কি আমাদের জীবনটাও তাই নয়? আমরা যা কিছু ভালো উৎপাদন করি, আবিষ্কার করি, সেটা বিজ্ঞানী হোক, লেখক হোক কিংবা কোনো শিল্পী হোক, সে তো একদিন মারা যায়, এই চর্মদেহ তো একদিন নিঃশেষ হয়ে যায় কালের সীমায়, জন্ম মৃত্যুর মধ্যে, কিন্তু সৃষ্টিটা সে কিন্তু সারা জীবন মানুষের কল্যাণে ব্যবহৃত হয়, সারা জীবন তাকে সঞ্চয় করে রাখে মহাকাল, কিন্তু মহাকাল ব্যক্তি মানুষকে রক্ষা করে না। এই যে বোধে আমাদেরকে উন্নীত করছেন আমাদের রবীন্দ্রনাথ, সেই বোধের কথা কিন্তু এই কবিতার মধ্যে কোথাও অক্ষরে অক্ষরে বলা নেই, কিন্তু আমি সেই বোধে পৌঁছচ্ছি, আমার মধ্যে সেই বোধ কাজ করছে বারবার। এই যে বোধ চেতনা স্তরে একটা সাজেস্টিভ সেন্সে আমি পৌঁছে যাচ্ছি, যেটা কবিতায় বলা নেই, অথচ আমি সেই বোধে পৌঁছে যাচ্ছি। এই যে বোধের জগতে যেটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, সেই যে সাজেস্টিভ সেন্সটা আমার মধ্যে তৈরি হচ্ছে, এটা করতে পারছে কারণ এখানে ধ্বনি আমাদেরকে সেই বোধে নিয়ে যাচ্ছে। সেই ধ্বনির জায়গাটা আমাদের মধ্যে অনুরণিত হচ্ছে, ধ্বনির আছে বলেই আমরা সেই বোধের স্তরে পৌঁছতে পারছি। অর্থাৎ কৃষকের জীবনের আপাত গল্পের মধ্য দিয়ে আমরা ধ্বনিকে আশ্রয় করেই কিন্তু পৌঁছে যাচ্ছি জীবন সম্পর্কিত একটা শাশ্বত সত্যে। এই শাশ্বত সত্যের বোধটা আমার মধ্যে তৈরি হচ্ছে ধ্বনির সহায়তায়, যা আপাতভাবে শব্দের অভিধানগত এবং বাচ্যার্থ বা বক্তব্য বিষয়গত লক্ষণা শক্তিকে অতিক্রম করে ধ্বনির সাহায্যেই আমাদেরকে সেখানে পৌঁছে দিতে সাহায্য করছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ একটা কবিতা তার বক্তব্য বিষয়কে বলার পর যখন একটা সাজেস্টিভ সেন্সে আমাদেরকে পৌঁছে দেন, সেই সাজেস্টিভ সেন্সটা আমাদের মধ্যে তৈরি হয় মূলত ধ্বনির সাহায্যে, এবং এই সাজেস্টিভ সেন্স বা ধ্বনিটাই কাব্যের আত্মা। সেটার জন্যই একটা কবিতা শ্রেষ্ঠত্ব বা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। সেই জন্যই রবীন্দ্রনাথের সোনার তরী আমাদের কাছে একটা উৎকৃষ্ট গীতি কবিতা হতে পেরেছে, কারণ এর মধ্যে সেই ধ্বনির উপাদান, সেই সাজেস্টিভ সেন্স আছে, এবং সেই ধ্বনি কাব্যের আত্মা, যে ধ্বনির কাজ আমাদের চিত্তে রসের স্ফুরণ ঘটানো, জীবন সম্পর্কিত একটা রসবোধে পৌঁছে দেওয়া। সেই জন্য ধ্বনিকে কাব্যের আত্মা বলেছেন আনন্দবর্ধন। এবং অভিনব গুপ্ত, যিনি রসবাদের স্রষ্টা, তিনি এই ধ্বনিরকে স্বীকার করে বলেছেন ধ্বনি কাব্যের আত্মা, এবং সেই কাব্যের আত্মা ধ্বনির শ্রেষ্ঠত্ব বা গুরুত্ব হচ্ছে আমাদের চিত্তে রসের স্ফুরণ ঘটানো, অর্থাৎ রসই আমাদের লক্ষ্য, কাব্যের লক্ষ্য। ধ্বনির মাধ্যমে চিত্তে রসের স্ফুরণ ঘটানোই আমাদের কাজ। অর্থাৎ কাব্যের আত্মা ধ্বনি, যে ধ্বনি কাজ করে রসের স্ফুরণ ঘটানোর জন্য। সেই জন্য রসকেও কেউ কেউ কাব্যের আত্মা বলতে পারেন, কিন্তু ধ্বনি কাব্যের আত্মা। ধ্বনি আছে বলেই রস আসে, ফলে ধ্বনি কাব্যের আত্মা এবং তার কাজ আমাদের হৃদয়ে রসের স্ফুরণ ঘটানো। ধ্বনিবাদ নিয়ে আজকের আমাদের প্রথম পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।